বিদ্রোহীদের অভিযানের মুখে সিরিয়ার রাজধানী দামেস্কের পতনের পর সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ প্রথম বিবৃতি দিয়েছেন বলে খবর পাওয়া গেছে। এতে আসাদ বলেছেন, তিনি কখনও সিরিয়া ছেড়ে রাশিয়ায় পালিয়ে যেতে চাননি। সোমবার সিরিয়ান প্রেসিডেন্সি টেলিগ্রাম অ্যাকাউন্টে এই বিবৃতি পোস্ট করা হয়। আসাদের কাছ থেকে এই বিবৃতি এসেছে বলে ধারণা করা হচ্ছে। যদিও সিরিয়ার প্রেসিডেন্টের টেলিগ্রাম অ্যাকাউন্ট এখন কার নিয়ন্ত্রণে রয়েছে তা স্পষ্ট নয়। তাছাড়া এই বিবৃতি আসাদই লিখেছেন কিনা তাও স্পষ্ট নয়। বিবৃতিতে আরও বলা হয়, আট ডিসেম্বর সকালে আসাদ সিরিয়ার হেমিমে রাশিয়ার বিমান ঘাঁটিতে গিয়েছিলেন যুদ্ধ প্রস্তুতি দেখতে। সেই সময় ঘাঁটিতে হামলা হওয়ার পর রাশিয়া তাকে সেখান থেকে চলে যাওয়ার অনুরোধ জানায়। আরবি এবং ইংরেজিতে লেখা এই বিবৃতিতে ওই দিন ঠিক কী হয়েছিল তা এভাবে বর্ণনা করেছেন সিরিয়ার এই নেতা। শীর্ষ সামরিক অবস্থানগুলো ভেঙে পড়ার পর দামেস্কের পতনে রাষ্ট্রের অবশিষ্ট সব প্রতিষ্ঠান অচল হয়ে পড়লে রাশিয়ায় যাওয়ার এই ব্যবস্থা নেওয়া হয়েছিল বলেও বিবৃতিতে জানানো হয়েছে। তবে সে সময় তিনি কোনোভাবেই পদত্যাগ কিংবা আশ্রয় খোঁজার কথা ভাবেননি বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। কোনো মানুষ কিংবা কোনো দল থেকে এ ধরনের প্রস্তাব আসেনি বলেও জানানো হয়। ইসলামপন্থী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের বারো দিনের ঝড়ো অভিযানের মুখে দামেস্কের পতনের পর সিরিয়ার কোনো নগরী কিংবা প্রদেশে আসাদের দেখা মেলেনি। সে সময় জল্পনা ছড়ায় তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। এমনকি সিরিয়ার প্রধানমন্ত্রীও তার সঙ্গে যোগাযোগ করতে পারেননি। এরপর নয় ডিসেম্বরে রাশিয়ার গণমাধ্যমে জানানো হয় তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে।